আজকে বৃষ্টির দিন তো, এই জন্য সবকিছু অনেকটা পিচ্ছিল হয়ে আছে। এই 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 সাবধান সাবধান, হাত দুই পাশে, একটাও ছাড়বা না, হাত ছাড়লেই বিপদ। জানি না লেডিস হোস্টেল কিনা, মেয়েদের দেখে এরকমটা মনে হলো, বাট নয়। এটা হচ্ছে একটি ছোটখাটো দর্শনীয় স্থান। এই জায়গার নাম হচ্ছে গুটিয়া। আমরা এখন আছি গুটিয়া নামক একটি জায়গায়, এক্স্যাক্ট তুরাগ নদীর পাশে। এইখানে নদীর পাড়ে এই জায়গাটা অনেক সুন্দর অ্যান্ড অনেক ভালো লাগার মতো একটি জায়গা, because এইখানে গাছে ঘেরা সুন্দর একটি রাস্তা আছে, আবার পাশ দিয়ে বয়ে গেছে নদী, অ্যান্ড নদীর ঠিক ওই পারে ওটা হচ্ছে একটা বিল। সব মিলিয়ে অনেক সুন্দর মনোরম একটি পরিবেশ। That's why অনেক মানুষই কিন্তু এখানে ঘুরতে আসে। অনেক সুন্দর, মানে যে কেউ চাইলে বিকেলবেলা এসে এখানে কিছুটা টাইম স্পেন্ড করবে, সেটা কিন্তু অনেক ভালোভাবে পারবে। অ্যান্ড অনেক চটপটি হাউস আছে, তারপর অনেক ভাসমান দোকান রয়েছে, এই যে হাউস বোট সদৃশ কিছু নৌকা আছে, আপনারা চাইলে রুফটপের ফিল নিতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা চটপটি হাউস, একদম এক্স্যাক্ট বিলের ওপর, নদীর পাশে বিল, বিলের একদম উপরে। বেবি তুমি এখানে থাকো। আমরা এখন বাঁশের ব্রিজে উঠতেছি। বাঁশের ব্রিজ, জীবনে তো অনেক বাঁশ টাস খাইছি, বাট এবার বাঁশের উপর আমি উঠতেছি। তো যে কেউ উঠলে খুব কেয়ারফুলি উঠেন এদিকে আসলে। তবে সবচেয়ে ভালো লাগতেছে যে ব্যাপারটা, সেটা যদি বলি, নদীর যে পার, পার ঘেঁষে রাস্তা, অ্যান্ড রাস্তার পূর্ব সাইডে অসংখ্য কড়ই গাছ। এই কড়ই গাছগুলোর ছায়াতে বসে বসে মানুষ টাইম স্পেন্ড করে। আমরা একটু আর্লি এসেছি, কেবল বাজে তিনটা, এই জন্য মানুষজন অনেক কম। তো রাইট now আমি আছি গুটিয়ার। এখানে গুটিয়ার যে তুরাগ নদীর শাখাটা আছে, সেই শাখা নদীর ওপরে। আমি ভিডিও শুরু করছি হাইস্ট দশ মিনিট হচ্ছে, বাট দশ মিনিট যেতে না যেতেই এখন আমার আশেপাশের পরিবেশ দেখুন। নৌকাটা দেখুন, এদিকে স্রোত যাচ্ছে দক্ষিণে, বাট নৌকাটাকে এদিকে ঠেলতেছে উত্তরে। তাহলে জাস্ট ইমাজিন কি পরিমাণ বাতাস এখন বইতেছে। এটা হচ্ছে একটি কফি হাউস, সুন্দর করে ডেকোরেট করা। এইখানে বসে এত সুন্দর ওয়েদারে একটা বিকেল কাটিয়ে দেওয়া যাবে, আপনি বুঝতেই পারবেন না কয়েক ঘন্টা কোন দিক দিয়ে কেটে যাবে। নদীর সাথে গা ভাসিয়ে দিয়ে তারা চলে যাচ্ছে। সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ। দেখুন প্রাইমারি স্টুডেন্টসরা কত সুন্দরভাবে দৃশ্যটাকে উপভোগ করতেছে। আসলে স্কুল লাইফে স্কুল থেকে ফেরার পথে এভাবে বৃষ্টিতে ভেজার অভিজ্ঞতা হয়তোবা কম বেশি সবার জীবনেই আছে। আমার জীবনে স্কুল থেকে ফেরার পথে বৃষ্টিতে ভেজা এই ঘটনাটা অনেক বেশি পরিমাণে আছে। সো স্কুল স্টুডেন্টসদের বৃষ্টিতে ভেজা দেখলে আমার এভাবেই আসলে পুরান স্মৃতিগুলো মনে পড়ে যায়।
প্রায় চল্লিশ মিনিট ধরে এখানেই ভিজতেছে বাইকটা। কি সুন্দর কাশবন, কাশফুলও হালকা পাতলা ফুটেছে। অ্যান্ড অনেক রৌদ্রতপ্ত দিনে যখন এই কড়ই গাছের নিচ দিয়ে আপনি যাবেন, এনিহাউ কোনো গাড়ি চেপে বা হেঁটেই যান, যেভাবেই যান, এই জায়গার সৌন্দর্য আপনার নজর কাড়বেই, আপনার মনকে মুগ্ধ করবেই এই জায়গাটা। কীরকম ঘন্টা চুক্তি ভাড়া নিতে হয়?
ঘন্টা ঘন্টা
ও কীরকম ঘন্টা? এক ঘন্টা নিলে আটশো।
ঘন্টা আটশো টাকা।
তো শুনলেন নৌকা ভাড়া এখানে কীরকম কি। বাঁশের ব্রিজ আমার সর্বদাই ভালো লাগে, কারণ আজীবন আমরা কংক্রিটের ব্রিজ, লোহার ব্রিজ এসব উঠে অভ্যস্ত, বাট সেসব বাপদাদার আমলের জিনিস যখন আমরা দেখি তখন এই জিনিসগুলো আমাদের কাছে ইউনিক লাগবেই অ্যান্ড ভালো লাগবেই। দেখুন আমি প্রায় একতলা সমান উঁচুতে উঠতেছি। How dangerous is this! আর একবার যদি পড়ে যান তাহলে বুঝতে পারতেছেন what could be happen. হু, দুলতেছি ভাই, দুলতেছি আমি। আজকে বৃষ্টির দিন তো, এই জন্য সবকিছু অনেকটা পিচ্ছিল হয়ে আছে। এই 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 সাবধান সাবধান, হাত দুই পাশে, একটাও ছাড়বা না, হাত ছাড়লেই বিপদ। অ্যান্ড এইখান থেকে যে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পাবেন অসম্ভব লেভেলের সুন্দর লাগবে আপনার কাছে। তো এইখানে যে নৌকাগুলো আছে, মেইনলি আপনি যদি একা ভাড়া করেন তাহলে আপনি একটু বেশি টাকা গুনতে হবে, যেহেতু আটশো টাকা পার আওয়ার। সো আপনারা চেষ্টা করবেন কয়েকজন বন্ধু বান্ধব মিলে আসার, একটু বেশি পরিমাণ মানুষজন আসার, তাহলে হয়তোবা বিষয়টা অতটাও গায়ে লাগবে না। তো রাইট now আমরা যে জায়গাটিতে আছি এটা হচ্ছে গুটিয়ার এই সুন্দর দর্শনীয় স্থানটির একদম লাস্ট পয়েন্ট। এরপরে শুধু এরকম কাশবন দেখতে পাবেন, আর ওদিকে না যাওয়াটাই ভালো হবে নিরাপত্তাজনিত কারণে। কাশফুলগুলো দেখছেন অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে। এখানে ফুচকা চটপটির দোকানও আছে, আপনারা চাইলে এখান থেকে ফুচকা চটপটি খাইতে পারেন। আজকে বৃষ্টির দিন তো, এই জন্য মানুষজন ঘর থেকে বের হচ্ছে না। যত সময় গড়াচ্ছে বিকেলের দিকে মানুষের আনাগোনা এখানে ততই বৃদ্ধি পাচ্ছে। তো এই তো এই ছিল গুটিয়া তুরাগ নদীর এই শাখাটির পাশে আমাদের কাটানো কিছু সুন্দর মুহূর্ত। আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতেই পারেন। যারা কর্মজীবনের ব্যস্ত সময় পার করেন গাজীপুরার আশেপাশে, গাজীপুরা বা সাতাইশ এইসব এরিয়ায় থাকেন, তারা কিন্তু চাইলেই সময় করে কোনো এক সুন্দর বিকেলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ।